আবারও এসে গেছে তোমাদের সেই মন পছন্দের শাড়ি। আজকে আশা করি সবাই বুঝতে পারছো কি শাড়ি। হ্যাঁ, তোমাদের পছন্দের ওপেন বর্ডার সিল্ক, যে শাড়িটা পুজোর সময় প্রচুর জন চেয়েছিলে। আবারও উইডিং সিজনে তো থাকবে এরকম একটা সুন্দর কালেকশন, দেখতেই পাচ্ছ। তো চলো, ওপেন বর্ডার আমি যেটা পরে রয়েছি, সুন্দর একটা কালার, পিকক ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। কালারটা জাস্ট দেখো, ফুল ডুয়েল টোন রয়েছে অল ওভার শাড়িটার মধ্যে। অসাধারণ একটা গেট আপ, চরম লেভেলের একটা কালেকশন, পুরো একদম ফুল লাইট ওয়েটেড লাইট বেসের মধ্যে রয়েছে। কাজটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর কাজ। 14 হাতের শাড়ি চলে যাচ্ছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল প্রত্যেকটার মধ্যে। চলো ওপেন বর্ডারের কালারগুলো আমরা ঝটপট দেখে নিই। বাট আজকে কিন্তু ওপেন বর্ডার কেনার জন্য 1050, 1250, 1450 কাউকে দিতে হবে না। আজকে যে অফারটা দেবো, যারা ভিডিও শেয়ার করবে প্রত্যেককে আজকে এই অফারে ওপেন বর্ডার আমরা দিয়ে দেবো একদমই। চলো ফার্স্ট কালারটা হিট কালার, একদম সুন্দর একটা ডিপ ওয়াইন কালারের মধ্যে রয়েছে। ভেতরের যে জরিটা দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু গোল্ডেন জরির মধ্যে রয়েছে। গেট আপটা জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং একটা কনসেপ্টের মধ্যে পাচ্ছ। This is the palla work. Wow, বিয়ে বাড়িতে পরে যাওয়ার একদম দারুণ সুন্দর একটা কালেকশন। তোমার যদি এরকম একটা সুন্দর শাড়ি থাকে অবশ্যই বিয়ে বাড়ি জাস্ট জমে যাবে এই রকম সুন্দর একটা সিল্ক আইটেম পরলে। ফার্স্ট কালার দিয়ে দিলাম তোমাদের জন্য। পরবর্তী কালারে আসছি। পরবর্তী কালার দেখে নাও, সুন্দর একটা ডিপ শেড রানি কালারের মধ্যে পাচ্ছ। দাম গেস করতে থাকো, গেস করতে থাকো দিদিভাইরা, গেস করতে থাকো কি দামে আজকে ওপেন বর্ডার তোমরা পেতে চলেছো। আচ্ছা, নেক্সট তোমাদের যে কালারটা দেবো একদম সুন্দর একটা রানি colour. Wow, what a beautiful, just কালারগুলো দেখো কি কি কালারের মধ্যে রয়েছে। 2 নম্বর কালার যাচ্ছে একদম ডিপ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। বিয়েতে একদম ব্রাইডকে গিফট করো, বিয়েতে একদম তত্ত্বে দাও। নতুন যাদের বিয়ে রয়েছে ভাবছো যে কি শাড়ি নেবো নিজেদের জন্য, অবশ্যই বলবো এইরকম শাড়িগুলোকে নাও। লাইট ওয়েটেড ফুল ডুয়েল টোন, এত অপূর্ব সিল্কটা কোনো কথা হবে না। আজকে যারা বুক করছো সবাই পাচ্ছ মাত্র 850, 850, যে প্রাইসে কোনো জায়গায় কেউ কখনো দেয়নি। অনিন্দিতা বুটিক ওপেন চ্যালেঞ্জ দিয়ে আজকে 850-তে ওপেন বর্ডার দিচ্ছে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে go to WhatsApp, only 850। Colour চার্টটা অসাম অসাম কালারের মধ্যে রয়েছে। নেক্সট কালার দিচ্ছি তোমাদের জন্য প্যারট গ্রিন কালার। ওয়াও, পরবর্তী কালারটা আসছি, এই তো পুরোটাই খুলে গেছে, প্যারট গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, দেখে নাও কালারটা। আচ্ছা, এই হচ্ছে তোমাদের জন্য, কিভাবে দেখাবো, এটা পুরোটাই খুলে গেছে। আচ্ছা, প্যারট গ্রিন কালারটা দেখে নাও, পুরো বডি পোর্শনটা এরকম চলে যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখো হালকা একদম লাইট ওয়েটেড এর মধ্যে। এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা, দেখে নাও। গেট আপটা জাস্ট দেখো, প্যারট গ্রিন ডুয়েল টোনের মধ্যে পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাও। অনলি 850-তে মারাত্মক মারাত্মক একটা সিরিজ। এই হচ্ছে কতটা সুন্দর একটা কাজ, জাস্ট দেখো।
গায়ে ধরেছি, যে কোনো গায়ের টোনিংয়ে খুব অপূর্ব লাগবে, একদম সুন্দর একটা প্যারট গ্রিনের ডুয়েল টোন পেয়ে যাচ্ছ। চলো পরবর্তী কালার দেবো, ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে। পরবর্তী কালারটা দেখে নাও, এই হচ্ছে ম্যাজেন্ডা কালার। যারা ম্যাজেন্ডা কালার চাইছো, উফ, প্রত্যেকটা কালার কিন্তু সেই সেই কালারের মধ্যে রয়েছে।
আর সঙ্গে ডুয়েল টোনের উপর পাওয়া যাচ্ছে,
ডুয়েল টোনগুলো তো দেখবার মতো, আর ডুয়েল টোনের শাড়ি আমরা সকলেই চুজ করি।
দারুণ।
তো 850 আজকে অফারে রয়েছে, যারা ভিডিও শেয়ার করবেন প্রত্যেককে এই অফারটা দেবো।
দাম যাচ্ছে মাত্র 850।
আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো রাখতে হবে, আমাদের অনিন্দিতা বুটিকের পেজটা ফলো রাখবেন, তাহলে আপনি প্রতিনিয়ত এরকম মনের মতো কালেকশন, এরকম অফার এটা পাবেন। কোনো দাম দিয়ে বেশি কিনতে হবে না, জাস্ট 850 দিয়ে নিয়ে দেখুন। যে শাড়ি অন্যান্য জায়গায় 1050 1250 দিয়ে নিয়েছে, আপনারা জাস্ট ছকে গেছেন একদম। 850 টাকার এই সিরিজটা দেখে নেবেন, আমাদের কাছে সেম জিনিস। নেক্সট আসি তোমাদের জন্য বাটল গ্রিন কালার, ওয়াও, মারাত্মক সুন্দর একটা colour, deep shade bottle green কালারের মধ্যে পাচ্ছ। টোটালটাই অল ওভারে ফুল উইভিং করা রয়েছে। আর কি চাই, এই রকম সফটি একটা শাড়ি যেটা আপনি আপনার ব্যাগের মধ্যে ক্যারি করতে পারবেন। এতটা লাইট ওয়েটের শাড়ি থাকলে আর অন্য কোনো শাড়ির দিকে কিন্তু চোখ যাবে না। পরবর্তী কালারটা আসছি, একদম ইউনিক একটা কালার দেবো এবার। কালারটা দেখে নাও, খুব সুন্দর একটা, না এটা পেস্তা কালার না, এটা অলিভ গ্রিন কালারের মধ্যে যাচ্ছে।
পেস্তা,
অলিভ গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে মারাত্মক ইউনিক কালার।
আর সঙ্গে ডুয়েল টোন,
আপ তুমি পরবে তো তুমিই পরবে, এতটা আনকমন, এতটা হাটকে একটা কালার, টোটালটাই ইউনিক কালার।
একদম আর কেউ পড়বে না।
আর সব থেকে বড় কথা হচ্ছে প্রাইস, যে প্রাইসে তোমাদের ওপেন বর্ডার দিচ্ছি আজকে 850, অ্যাফোর্ডেবল প্রাইসে অসাধারণ কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। তাই কোনো দিকে না তাকিয়ে যাদের যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে directly go to WhatsApp. Next কালারে আসি তোমাদের জন্য পরবর্তী কালার। আচ্ছা এবার যে কালারটা দেবো এটাও একটা ফাটাফাটি, ওয়াও, যেটাই খুলবো সেটাই কিন্তু একদম চোখ ধাঁধিয়ে যাবে, এরকম একটা সুন্দর কালার। আচ্ছা এটা হচ্ছে তোমাদের জন্য মারাত্মক মারাত্মক কালার, একদম ডুয়েল টোনের,
অরেঞ্জ, অরেঞ্জের সাথে রাস্টের একটা কম্বিনেশন আছে।
rust pink and green, rust pink and গোল্ডেনের dual tone, তুতেটা দে। আচ্ছা এটা হচ্ছে তোমাদের জন্য সুন্দর আরো একটা কালার পেয়ে যাচ্ছ, মারাত্মক। 850-এ এরকম শাড়ি থাকলে আর মানে কোনো মার্কেটেও যেতে হবে না, কোনো শপিং মলে নয়, মাত্র 850 দিয়ে অনিন্দিতা বুটিক থেকে জাস্ট পারচেস করে দেখো কি পেয়েছো, নিজেরাই বলবে কি পেয়েছো। যারা নতুন ব্রাইডকে গিফট করতে চাইছো অবশ্যই বলবো বিয়ে বাড়িতে এইরকম একটা শাড়ি গিফট করতে পারো, নিজেদের জন্য রাখতে পারো। এই হচ্ছে তোমাদের জন্য ডিপ তুতে কালারটা, দেখো কালার কম্বিনেশনটা দেখো কি সুন্দর একটা কালার, ডার্ক তুতে কালারের মধ্যে রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশটগুলো জলদি জলদি নিয়ে নাও, প্রচুর প্রচুর কালার দিলাম তোমাদেরকে, একটা নয় একাধিক কালার দিলাম, লাইট ব্রাইট সব কালার কিন্তু মিক্সড রয়েছে। আর কালার আছে এখানে তাহলে শেষ, তাই তো পয়েন্ট দিলাম।
হুম।
আর আমি যেটা পরে রয়েছি পিকক ব্লু কালারের মধ্যে পাচ্ছ। আমার পরা কালারটা যদি কেউ বুক করতে চাও অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করতে হবে। দেখা হবে পরবর্তী আবারও কোনো ভিডিও দামের চ্যালেঞ্জ নিয়ে। অনিন্দিতা বুটিক সব সময় ভিডিওতে থাকে তোমাদের কাছে, সো প্লিজ সব দিদিভাইদেরকে বলবো আমাদের ভিডিওটা কাইন্ডলি একটা করে শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।